নমস্কার। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, তো আপনারা সেটা দেখতে পেয়েছেন টাইটেলে যে বিশেষ কিছু লক্ষণ দেখে বুঝে নিন যে আপনার স্বামী বা স্ত্রী এটা আপনারই কর্মফল। একটা কথা প্রথমে এটা শুরু করবার আগে আমরা বলি যে এই প্রকৃতিতে না কিছুই এমনি এমনি হয়ে যায় না, মানে কোনো কারণ ছাড়া আমাদের এই জগৎ সংসারে কিছুই ঘটে না। সব কিছুর পেছনেই একটা করে নির্দিষ্ট কারণ থাকে। দেখবেন যখন আমরা এই পৃথিবী ছাড়ার হয় বা বলা ভালো স্থূল শরীর ছাড়ার সময় আসে, তখন কিন্তু আমাদের একটা কারণ দরকার হয়। শরীর খারাপ হয় প্রচণ্ড পরিমাণে, এগুলো হচ্ছে অপারেশন, যে অপারেশনের ফলে সূক্ষ্ম শরীরকে স্থূল শরীর থেকে আলাদা করা হয়। তো সব কিছুর পেছনে একটা কারণ থাকে। তো আমাদের এই যে স্বামী বা স্ত্রী বা বিয়ে যেটা হয় আর কি বলা ভালো, তো এর পেছনেও একটা নির্দিষ্ট একটা কারণ থাকে। কোনো কারণ ছাড়া এমনি এমনি কোনো কিছুই এই পৃথিবীতে হয় না। তো এই যে এই এত কিছু, মানে এই যে লোকে প্রেম ভালোবাসা করে, বিয়ে করে, তারপরে লোকে কষ্ট ভোগ করে, আবার কেউ কেউ আছে খুব সুখে শান্তিতে জীবনযাপন করে। একটা কথা ভেবে দেখুন, প্রকৃতির সাথে তো আপনার বা আমার তো কোনো শত্রুতা নেই, আছে কি? তাহলে সে জেনে বুঝে কেন আপনাকে সবচেয়ে খারাপ হাজব্যান্ড বা খারাপ ওয়াইফ দেবে, যেটাকে আমরা সো কল্ড টক্সিক রিলেশনশিপ বলা হয় এখনকার দিনে, বা টক্সিক রিলেশনশিপ নামে পরিচিত। সে কি জেনে বুঝে ইচ্ছে করে আপনাকে দেবে যাতে আপনি বিপদে পড়েন? তাহলে প্রথম কথা আপনি ভাববেন যে ধরুন আপনার জীবনটা ওষ্ঠাগত হয়ে গেছে, মানে আপনার স্বামী বা স্ত্রী ফলে যেই আপনারা আছে না কেন, তাহলে ভাববেন যে আপনি এরকম কোনো একটা কর্ম করে এসেছেন যার ফলে আজকে আপনি এই দুঃখ বা যন্ত্রণা ভোগ করছেন। আপনার পাশে হয়তো যে মহিলাটি রয়েছে বা যেই পুরুষটা রয়েছে, তার স্বামী বা স্ত্রী, সে কিন্তু এই দুঃখ, আপনার মতন দুঃখ যন্ত্রণা কিন্তু হয়তো ভোগ করছে না। সেটার তো আর এমনি এমনি হয়নি বা একদিনে হয়নি। একটা কথা জেনে রাখবেন, এই যে কিছু কুণ্ডলী খুললে পরে দেখবেন কালসর্প দোষ থাকে, পিতৃদোষ থাকে। পিতৃদোষ আসলে কি জানেন? পিতৃদোষ হচ্ছে এই যে যারা খুব বেশি ডোমেস্টিক ভায়োলেন্স করে, তাদের কুণ্ডলিতে বা তাদের পরিবারে এই দোষটি পাওয়া যায়।
মানে এরা রেগে গিয়ে হয়তো তার স্বামীর উপর অত্যাচার করেছে বা দীর্ঘদিন ধরে কোনো নারীর উপর নির্যাতন হয়েছে, তখন এই সমস্ত দোষগুলো থাকে। শুক্রের সাথে রাহু যুক্ত হয়ে যায়, শুক্রের সাথে রাহু মঙ্গল যুক্ত হয়ে যায়, তখন এই সমস্ত দোষগুলো তৈরি হয়। এগুলো তো আর এমনি এমনি হয় না বা একদিনে হয়ে যায়নি। আপনি কোনো স্পেসিফিক এরকম কোনো কাজকর্ম করে এসেছেন, তার ফলশ্রুত হচ্ছে গিয়ে আপনার এই স্বামী বা স্ত্রী। এবং জন্মের পর জন্ম যে কর্মগুলো সঞ্চিত করেছেন, সেই সঞ্চিত থেকে প্রারব্ধ রূপে আপনার এই ফল হচ্ছে কি স্বামী এবং স্ত্রী। তো আপনার এই গোটা প্রারব্ধ কর্মকে খোয়ানোর জন্য বা বলা ভালো ক্ষয় করবার জন্যেই তাদের আগমন হয় আপনার জীবনে। এবার আপনি ভাবছেন যে আমার জীবনটা তো একদম মানে জ্বালানোর জন্য এসে গেছে। এবার অনেকে চেষ্টা করে এই রিলেশনশিপ থেকে, মানে এই বিয়ে নামক যে খেলা আছে সেখান থেকে বেরোবার জন্য ডাইভোর্স দেয় এবং তারপরে আবার অন্য একটা স্বামী বা স্ত্রী খোঁজাবার চেষ্টা করে। আপনি বিশ্বাস করুন, আপনি জীবনে যতই আপনি আলাদা হয়ে যান না কেন এবং তারপরে আবার যদি কোনো রিলেশনশিপে যান, আপনার কপালে ওই একই জিনিসই আছে। আমাদের এখানে একটা লোক ছিল, এই আমার যেখানে থাকি একটা বড় পুকুর আছে, তার পুকুরের ওপারে। তো সেই ভদ্রলোকের তিনটে বিয়ে, শুনলে আশ্চর্য হবেন। প্রথমে যখন বিয়ে করলো, তিনটে বিয়ে একটা লোকটার একবারে করেনি, সম্ভব না। তো প্রথমে যে বিয়েটি করলো, প্রথম বিয়েটা করার পরে কিছুদিন সংসার করার পরেই সেই বউটা চলে গেল। হয়তো খুবই ঝামেলাঝাটি হতো, এক হাতে তো আর তালি বাজে না, দুপক্ষেরই কিছু না কিছু দোষ থাকে। দ্বিতীয় বিয়েটা করলো, বউটা মারা গেল। ভেবে দেখুন। তৃতীয় বিয়েটা করলো, যখন করলো তৃতীয় বিয়েটা, লোকটার এক এমন একটা অ্যাক্সিডেন্ট হলো বিয়ে করবার পরের দিন, সে হাসপাতালে গিয়ে ভর্তি হয়ে রইলো। এবং যেহেতু লোকটাই ছিল একমাত্র মানে সংসারের আর্নার, মানে যে রোজগার করে বা অর্জন, মানে রোজগার পাতি করে, টাকা পয়সা রোজগার করে, তো ওদের সংসারটা তখন ঠিকমতো চলতো না। তো বউও তখন কিন্তু ছেড়ে দিয়ে অন্য কারোর সাথে চলে যায়। তো এই হচ্ছে এই লোকটার জীবনের কাহিনী। তার মানে কথা হচ্ছে যে আপনি যদি রিপ্লেসমেন্ট যদি খুঁজতে চান, আপনার যদি মনে হয় যে আমি এটা খারাপ রিলেশনশিপ আছে তো এটাকে আমি বাদ দিয়ে একটা অন্য একটা রিপ্লেসমেন্ট করতে যাব, আপনি ভুল করছেন, পরিণতি একই আছে, কনসিকুয়েন্স একই হবে। আসলে ওই ভদ্রলোকের চাট মানে যে কুষ্ঠি আছে সেটা যদি দেখেন কেউ, দেখতে পাবেন ওরকম ভদ্রলোকের ভাগ্যে আসলে বিয়ে ছিল না, বা বলা ভালো প্রারব্ধে কষ্ট ছিল, বিয়ে থেকে কষ্ট ছিল।
কিন্তু তাও উনি করেছেন এবং ফলে এই পরিণতি। জোর জবরদস্তি নিজের ভাগ্যকে প্রসারিত করবার চেষ্টার ফলে এই জিনিসগুলো হয়। এবার ঠিক একইভাবে যে ব্যক্তি রিক্সা চালায় বা রিক্সা চালক, তার বাড়িতে গিয়ে দেখুন হয়তো তাই সে হয়তো খুব দিব্যি সুখে আছে। এরকম আপনি দেখতে পাবেন যে তারা শান্তিতে ভ্যান ফ্যান চালায়, তাও তার বউ হয়তো কম রোজগারই করে, কিন্তু সুখে শান্তিতে কিন্তু তারা বসবাস করছে। তারা তাদের বাড়িতে হয়তো ডোমেস্টিক ভায়োলেন্স এগুলো কিন্তু এসব কিচ্ছু নেই, তারা খুব ভালোভাবেই নিজের জীবনকাল আর কি কাটাচ্ছে। তো এটা কেন হচ্ছে? প্রকৃতি কি এখানে ইনজাস্টিস করছে? না, প্রকৃতি আসলে ইনজাস্টিস করছে না, প্রকৃতি আমাদেরই কর্ম ফিরিয়ে দিচ্ছে আমাদেরকে। আমরাই হয়তো বা যারা হয়তো এইগুলোর শিকার, তারাই হয়তো কোনোদিনও কোনো এক জন্মে তাদের স্বামী বা স্ত্রীর উপর প্রবল অত্যাচার চালিয়েছে, মূল্য দেয়নি, ভ্যালুজ দেয়নি, রিলেশনশিপকে বিচার করেছে পয়সার মাপকাঠিতে, টাকা পয়সার মাপকাঠিতে সম্পর্ক বিচার করেছে। ফলে ব্যাস এই কনসিকুয়েন্স, এই পরিণতি ভোগ করতে হচ্ছে। আর যারা হয়তো একটু কম পয়সা কড়ি রোজগার করেছে, তেমন ভালোভাবে জীবনযাপন করতে পারেনি, কিন্তু তাও মোটামুটি তারা অ্যাটলিস্ট নিজের সম্পর্কটাকে খারাপ করেনি, পলিউট করেনি। তো ফলে এই জিনিসগুলো হয়। আপনারা দেখবেন অনেক সময় এই যে এখন হয় খুব এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স বা পরকীয়া যেগুলো আর কি চলতে থাকে, এরা এক ফল ভোগ করবে। কিন্তু আপনারা ভাবছেন না যে এরা পালিয়ে যাবে, পালিয়ে কেউ যেতে পারবেন না। পালিয়ে আপনি করছেন মানে আপনি কাউ নিজেকে চিট করছেন এবং আপনার যে সাথে আছে তাকে চিট করছেন। নয় তাকে ছেড়ে দিয়ে এসব করুন, আর না হলে যা করছি কিছু করুন, এতে আপনার না চরিত্র খারাপ হচ্ছে। শুক্র শুক্র কিন্তু জানেন একটা কথা বলি, শুক্র কিন্তু হচ্ছে কি প্রেম ভালোবাসার প্রতীক, কিন্তু তার সঙ্গে যখন রাহু যুক্ত হয়ে যায় না, তখন সেটা লোভে পরিণত হয়। তো এই রাহুকে জীবনে যদি কেউ এন্ট্রান্স আমরাই দিই, আমাদের লোভ, আমাদের মনে থাকা যে লোভ, এই এই এইটাই হচ্ছে রাহুকে আসতে দেয় আমাদের জীবনে। রাহু এসে সমস্ত কিছুকে বরবাদ করে, মানুষের চরিত্র দূষণ করে, চরিত্র খারাপ করে রাহু এসে। কারণ রাহুর বেগকে নিয়ন্ত্রণ করা এটা মনেরই খেলা, কিন্তু এই বেগকে নিয়ন্ত্রণ করবার জন্য হাইলি কোয়ালিফাইড কনসিয়াসনেসের প্রয়োজন হয়, উচ্চ চেতনার প্রয়োজন হয় রাহুকে কন্ট্রোল করবার জন্য। রাহুকে একমাত্র বৃহস্পতি কন্ট্রোল করতে পারে। বৃহস্পতি হচ্ছে জ্ঞান। আপনার মধ্যে যদি জ্ঞান না থাকে তাহলে আপনি খারাপ ভালোর তফাৎটা কোনোদিনই বুঝতে পারবেন না।
একজনের প্রতি কেউ এখন আর ভালো লাগে না, একজনের প্রতি কেউ সমর্পিত হয়ে থাকতে চায় না। তো এগুলো তো জন্মের পর জন্ম হয়ে আসছে, ফলে যে প্রারব্ধটা হয়েছে তাই আপনি আজকে এত কষ্ট ভোগ করছেন, আপনার হাজবেন্ড এত আপনাকে জ্বালাতন করছে, বা আপনার ওয়াইফ হয়তো আপনাকে অনেক বেশি জ্বালাতন করছে, যার ফলে আপনি আর এই সম্পর্কটাতে থাকতে চাইছেন না, বেরিয়ে আসতে চাইছেন। এগুলো না একদিনে ঠিক হয়নি। আপনি কিরকম হাজবেন্ড চান, আপনার কি কি প্রবৃত্তি পছন্দ, এগুলো না আপনার ইচ্ছা অনুযায়ী সমস্ত কিছু আকাশিক যে রেকর্ড আছে, এগুলো বড় একটা হার্ড ডিস্ক, ওখানে সব জন্মের পর জন্ম ওখানে সব স্টোর হয়ে রিসিডিউয়াল ফাইলস হিসাবে ওখানে সঞ্চিত রয়েছে। তো আপনি চেয়েছেন যে আপনার, আপনি কি চেয়েছেন? আপনি তো চেয়েছেন আপনার হাজবেন্ড যেন একদম হেভি ড্যাশিং হিরোর মতন দেখতে হয়। আপনি চেয়েছেন আপনার হাজবেন্ড যেন আপনাকে প্রচণ্ড পরিমাণে আদর করতে পারে, ভালোবাসতে পারে, কাম বাসনা তৃপ্ত করতে পারে। তো আপনি সেরকমই পেয়েছেন। আপনি তো কোনোদিনও চাননি যে আমার হাজবেন্ড এমন মহাপুরুষ হোক, আমার হাজবেন্ড মহাপুরুষ হোক, কারণ মহাপুরুষ তো আপনার সাথে এত কিছু করতে করবে না, হয়তো আপনার দিকে হয়তো ঠিকভাবে হয়তো তাকাবে না হয়তো, কিন্তু অ্যাটলিস্ট আপনাকে চিটও করবে না, আপনাকে যেটাকে বলে এখনকার দিনে, হ্যাঁ চিটিংই তো বলে, তো সেটা তো করবে না অ্যাটলিস্ট। তো আপনি তো মহাপুরুষ চাননি, আপনি তো চাননি যে আপনার হাজবেন্ড যেন সাত্বিক গুণাবলী তার মধ্যে থাকে। আপনি চেয়েছেন রজ তম এগুলো চেয়েছেন। তো গুণ, এই যে বললাম না যে কোনো কিছু চাওয়ার আগেও কিন্তু প্রচুর জ্ঞানের প্রয়োজন হয়। জ্ঞান ব্যতীত আপনি যাই চাইবেন না কেন সব কিছু ভুল। তো চেয়েছেন আপনি ওরকম আপনার হাজবেন্ড যেন দেখতে ভালো হয়, দেখতে ভালো হয় মানে দেখুন দাঁড়িয়ে, এবার আপনি চলে গেলেন রজগুণে, ঠিক আছে। আপনার হাজবেন্ড যেন ফিজিক্যালি ফিট, ফিজিক্যালি একদম মাস্কিউলার, দেখতে একদম মানে যেরকম চায় এখনকার মেয়েরা, একদম মাস্কিউলার দেখতে হবে ছেলেকে, হ্যান্ডসাম হতে হবে, প্রচুর ধন সম্পত্তি হতে হবে, থাকতে হবে। চলে গেলেন সেই মূলাধারে গিয়ে বসে রইলেন, মন মূলাধারে গিয়ে পড়ে রইল, আর স্বাধিষ্ঠানে গেল, মণিপুরে গেল। কোনোদিনও মানে চাওয়ার আগে চাওয়াটাই ভুল, যে চাই আমরা চাওয়াটাই ভুল, কেন চাইছি তার কোনো রিজনই নেই আমাদের কাছে। তো ভুল চাই চেয়েছো যখন, তোমাকে ভুল জিনিসই পরিণতি হিসাবে নিতে হবে মাথায়। ভুল যে জিনিস চেয়েছো, তুমি তো চাওনি যে তোমার হাজবেন্ড এর মধ্যে যেন সমস্ত সাত্বিক গুণাবলী থাকে, একজন দেবতুল্য যেন পুরুষ হয়। আর সেটা একটা জন্মে চাইলে হবে না, জন্মের পর জন্ম তুমি যেটা প্রারব্ধে করে এসছো সেটা তোমাকে তো নিতেই হবে, সেটা তো কেউ আটকাতে পারবে না। কিন্তু আমাদের চাওয়ার যে প্যারামিটার্স আছে আমি সেটা বলছি।
কেন চাই? তারপরেও কথা হচ্ছে বিয়ে টিয়ে তো লোকে এখন বাড়ির লোকরা জোর জবরদস্তি করায়, অনেক সময় কেউ নিজেরা দেখে শুনে করে, ই ওকে ভালোবাসে, এই যে টার্মটা, এটা আমার কাছে না একটু হাস্যকর ব্যাপার। আগে তো বেটা তুই নিজেকে ভালোবাস, তুমি তুমি নিজেকেই ভালোবাসতে পারলে না, তুমি অন্য লোককে কিভাবে ভালোবাসতে পারবে? নিজেকে ভালোবাসা মানে প্রথমে আগে নিজেকে দেখা। অন্যের প্রতি যদি আমি দোষ দোষারোপ যদি কেউ করতে যায়, তার আগের থেকে দরকার হচ্ছে কি নিজেকে দেখা, যে আমি কি নিজে মানুষটা পুরোপুরি ঠিক? আমি তো নিজেই মানুষটা ঠিক না, তাহলে আমি অন্যকে আর ভালোবেসে ভাবে কি করবো? বেকার বেকার তার জীবনটাও নষ্ট হবে, আমার জীবনটাও নষ্ট হবে। কারণ তার মধ্যে ঈশ্বর রয়েছে, আমার মধ্যেও তো ঈশ্বর রয়েছে। তারপরে এত পয়সা কুড়ি খরচ করে একটা ধুমধাম করে বিয়ে হয়, তারপরে স্বামী স্ত্রী দুজনে আলাদা। কি মানে হলো আমার বিয়ে করে? আর বিয়ে করতেই হবে এরকম কোনো কিন্তু কোনো কথা নেই। ভালো থাকাটাই ইম্পর্টেন্ট, ভালো থাকাটা ইম্পর্টেন্ট। এই যে যারা বলে, একটা এক্সকিউজ দেয় আমাকে যে আমার বাড়ির লোক আমাকে জোর করেছে বিয়ে করে ফেললাম। তুমি কি কচি শিশু? তুমি কি তুমি যদি বিয়ের পিঁড়িতে না বসতে তোমায় কি বিয়ে দিতে পারতো? আসলে তা নয়, বাসনা আমাদের মনের মধ্যেই আছে, বাসনাগুলো আমাদের মনের মধ্যেই আছে, ফলে এই পরিণতি। আপনি যখন জানেন যে আপনার বিয়ের জীবনটা হয়তো ঠিকঠাক যাবে না, অনেকেই আছে, হাজার জন অ্যাস্ট্রোলজারই একই কথা বলেছে, তারপরেও মনের বাসনাকে নিয়ন্ত্রিত করতে পারে না এবং বলে ওসব কিচ্ছু না। এবার অনেকে আছে যাদের কুষ্ঠি হয়তো খারাপ থাকে, কিন্তু তারপরেও তাদের ম্যারিটাল লাইফ কিন্তু বেশ ভালো যায়, এরকমও আছে, ব্যতিক্রম আছে। কিন্তু ব্যতিক্রম হচ্ছে কি একশোর মধ্যে দুটো। এবার কেন তারা ব্যতিক্রম বলতে পারবেন? কারণ তারা দুজনেই স্বামী স্ত্রী দুজনেই হয়তো স্পিরিচুয়াল, ওরা স্বামী স্ত্রী দুজনেই স্পিরিচুয়াল, একটু জ্ঞান আছে যাদের মধ্যে আর কি। তো জ্ঞানী ব্যক্তিরা কিন্তু জিনিসকে সামান্য ম্যানিপুলেট করতে পারে তাদের জ্ঞান দিয়ে। কারণ জ্ঞান থাকলে সহ্য ক্ষমতা। ধরুন আপনি আমার উপর চেল্লাচ্ছেন প্রচুর, যেহেতু জ্ঞান আছে হয়তো আমি চুপ করে থাকবো। আপনি যদি কাছে যদি অজ্ঞান থাকে, যদি জ্ঞান না থাকে, আপনিও চেল্লাবেন, ফলে কি হবে? সম্পর্কটা নষ্ট হয়ে যাবে। একটা কথাকে চার পাঁচ রকম ভাবে বলা যায়, ভালোভাবে বলা যায়, একটু অন্যভাবে বলা যায়, ব্যথা না দিয়েও বলা যায়, কিন্তু আমরা সেগুলোর আর কোনো পরোয়া করি না। কারণ আমরা এখনকার দিনে কি চুপ থাকতে জানি না। চুপ করে থাকলে মনে হয় যেন নিজে হেরে যাচ্ছি, ফলেই এত কলরব।
জীবনকে না বাঁচবার জন্য একটা কৌশল আছে জানেন, তেমনি মরণাপন্ন ব্যক্তিরও মরে যাওয়ারও একটা কৌশল আছে। কৌশলটা হলো, জীবনে বাঁচতে বাঁচতে যদি ভেতর থেকে একদম শান্ত এবং মৌন যদি থাকা যায়, চুপ, মানে নিজের সাথেও নিজে কোনো কথাবার্তা বলা যাবে না, খুব কষ্টকর একটা জিনিস। এইভাবে যদি বাঁচতে পারেন, আপনার অনেকাংশে প্রারব্ধ কিন্তু আপনার ডাইলিউট হয়ে যাবে। এবার অনেকে আসবে তর্কাতর্কি করতে, করুন, কারণ আপনার কোনো প্র্যাকটিসই তো করেননি। প্র্যাকটিস না করে আগে কি, আগে তো করুন, তারপর তো বলবেন। যারা করেছে তারা জানে, যারা বেশি চুপ করে থাকে তারা পাশের সিচুয়েশনকে কিন্তু নিয়ন্ত্রণে আনতে পারে। ঠিক একইভাবে মৃত্যুশয্যাশায়ী ব্যক্তি মরণাপন্নের সময় যদি ভেতর থেকে শান্ত এবং মৌন থাকতে পারে এবং রিল্যাক্সড থাকতে পারে, সেই ব্যক্তিকে আর চিন্তা করতে হবে না যে তাকে কোথায় যাবে, তার উন্নতি হবে না অবনতি হবে তার আত্মার, সেটাও তাকে ভাবতে হবে না। সে এমনিই বিলীন হয়ে যাবে প্রকৃতির বুকে, কোনো ফেরাফেরির কোনো সিন নেই। এই জন্য বলে মৌনটা প্র্যাকটিস করা, চুপ করে থাকাটা প্র্যাকটিস করা। আর যখনই সেই ব্যক্তি কিছু বলে, এমন কিছু বলবে যেটা ধর্ম সম্বন্ধে, স্পিরিচুয়াল সম্বন্ধে, এই সমস্ত আধ্যাত্ম সম্বন্ধে তারা কথা বলে, আদারওয়াইজ খুব কম কথা বলে যতটুকু প্রয়োজন, নাহলে তো আর বাঁচা যাবে না। আর এখন যদি একটা ঝগড়াঝাটি লাগে, কেউ হেরে যাচ্ছে বলে নিজে তো চুপ করে থাকতে পারে না, ফলে সমস্যা হয়, প্রারব্ধ জানেন খারাপ হয়। মানে এতে যদি বলি আমার এরকম একটা যোগ আছে, যদি আমি বলি পিতৃদোষ আছে, তো আমি সেইভাবে নিজেকে আমি একটু সামলে নিই, মহিলাদেরকে রেসপেক্ট করি, আপনার নিজের চরিত্রকে রক্ষা করি, বিয়ে শাদী তো করিই নি, তো সেদিকে তো কোনো ঝামেলাই নেই। তো এই কটা সামান্য সামান্য জিনিস এমনি সময় চুপ করে থাকার চেষ্টা করি যতটুকু সম্ভব হয়, কাজে কর্মে যাই তো। তো এইভাবে যদি ডেলি লাইফকে যদি আমরা অভ্যাস, আমরা আসলে অভ্যাসের দাস, আমরা যদি নিজেকে একবার রত করতে পারি অভ্যাসে, তাহলে সেটা একদিন অভ্যাসে পরিণত হবে। আমার মনে হয় এই সমস্যা থেকে যারা পিতৃদোষ, কালসর্পদোষ এগুলোতে ইয়ে করছেন, কষ্ট পাচ্ছেন, কালসর্পদোষ আবার অন্যরকম জিনিস, রাহু কেতুর মাঝখানে সমস্ত গ্রহগুলো চলে আসে, ফলে কেরিয়ারে বাধা। আসলে কি হয় জানেন কালসর্পদোষের কেন এরকম হয়? অনেক আছে দেখবেন হিংসে থেকে হয় জানেন, প্রচণ্ড জেলাসি থেকে কালসর্পদোষ তৈরি হয়। আপনি ভাবতে পারবেন না, বললে হয়তো অনেকে বিশ্বাসও করবে না।
কেউ আমাকে কিন্তু কমেন্টে এসে জিজ্ঞাসা করবে না, দাদা আমার এই কুষ্টি আছে অমুক কুষ্টি আছে একটু দেখে দিন। আমি কিন্তু কুষ্টি টুষ্টি কিচ্ছু দেখি না, আমার অত সময় নেই। কারণ ইউটিউব আমার ইউটিউবে থাকি, এটাই আমার একটা প্রাইমারি বলতে পারেন সোশ্যাল মিডিয়া, বাইরে কোথাও থাকি না, আমি আলাদা জায়গায় কাজকর্ম করি, তাতে আমার চলে। এটা জাস্ট আমার ভালো লাগে তাই আমি করতে আসি, এছাড়া আর কোনো ব্যাপার নয়। কালসর্পদোষটা ছোট্ট করে বলে দিই, এদেরও ম্যারিড লাইফে প্রবলেম হয়, বিয়ে করলে স্বামী দূরে থাকে, স্ত্রী দূরে থাকে। তো একটা কথা বলি, এদের ভয় পাওয়ার না কিছু নেই, ভয় পাওয়ার কিচ্ছু নেই, না পিতৃদোষে না কালসর্পদোষে। কালসর্পদোষটা কি হয়েছে জানেন? অন্যের সুখে নিজে যখন আপনি কষ্ট পাবেন, অন্যের সুখে, ভালো করে বোঝার চেষ্টা করুন, অন্যের সুখে যদি আপনি নিজে কষ্ট পান কোনো একটা বিষয়, ভাববেন আপনার কালসর্পদোষ আছে। লোককে জানাবার জন্য নয় যে আমি বেশ খুশি হলাম, কি খুশি হলাম, পাশের বাড়ির ছেলেটা সরকারি চাকরি পেয়েছে, আপনার ছেলেটা সরকারি চাকরি পায়নি, তার জন্য আপনার মনে একটা দুঃখ, কালসর্পদোষ। আপনার পাশের বাড়ির হাজবেন্ড আপনার হাজবেন্ডের থেকে অনেক বেশি রোজগার করে এবং তারা অনেক দেখতে শুনতেও ভালো, তাদের আয়ও অনেক বেশি, কালসর্পদোষ আছে আপনার মধ্যে। কম্প্যারিজনে গেছেন, কালসর্পদোষ। কম্প্যারিজন করছেন নিজের থেকে অন্যকে, নিজেকে ছোট করছেন, কালসর্পদোষ। এগুলো থেকে না আমরা আর বেরোতে পারছি না। ফলে এই যে এই যে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা, যে আমাদের স্বামী বা স্ত্রী যাই থাকুক না কেন, তারা আমাদেরই কর্মের ফল। তো এটা একদম বাস্তব। আমরা নিজেরাই ভুল করে এসেছি, এখন নিজেদেরই খেসারত দিচ্ছি আর ভগবানকে গালাগাল করছি, প্রকৃতিকে দোষারোপ করছি। আমার জীবনটা তো পুরো শেষ হয়ে গেল। আর শেষটা তো আপনিই করেছেন মশাই, আপনি আমি মিলেই করেছি নিজের জীবনটাকে শেষ। এখন মনে নেই, ভুলে গেছি, শরীর চেঞ্জ হয়ে গেছে, বডি চেঞ্জ হয়ে গেছে, তো সব ভুলে গেছি পূর্বজন্মের কথা। ধ্যান সাধনা করতে করতে যদি কোনোদিনও মনে মনে পড়ে আপনার, তখন বুঝবেন না যা হচ্ছে আমার সাথে ঠিকই হচ্ছে, কর্মের ফল নিচ্ছি। আমি তো আমার কুষ্টি দেখি নিজেরাই নিজেই দেখি, হ্যাঁ কর্মের ফল নিচ্ছি, আর কি করব। এই যে অ্যাকসেপ্টেন্স, এটা তো অ্যাটলিস্ট থাকা দরকার যে ভুল আমি করেছি যেটা আমি সেটা নিচ্ছি, এতে আমার লোকাবার কি আছে? লুকিয়ে আমি কার কাছ থেকে লোকাবো? আমি ধরুন আপনার কাছ থেকে লোকালাম, ঈশ্বরের কাছ থেকে লুকাতে পারবো নাকি নিজের কাছ থেকে লুকাতে পারবো? লুকাতে তো পারবো না। তো যেটা ভুল করে এসেছি এবার নিচ্ছি, হ্যাঁ এবার এটাকে হাসি মুখে গ্রেসফুলি নিতে পারছি, কারণ আমাদের ঈশ্বর আছে, আমাদের ইষ্ট দেবদেবী আছে, তারা তাদেরকে আমি ভালোবাসি, তারাও আমাকে খুব ভালোবাসে। তো ফলে এই জিনিসটা ইজি হয়ে গেছে।
জীবনের বাকি অংশটা তো এইভাবেই চলে যাবে। অলরেডি আমার বত্রিশ পার, তো কর্মজগৎ যদি বলি আর সামান্য ওই আঠাশ বছর মতন বাকি আছে, তাও সেটা অনেকটা দেখে বলে মনে হচ্ছে। এর ফলে যে কত পরিবর্তন হয় হবে তার কোনো চিন্তা ভাবনা নেই, অনেক কিছুই হতে পারে, কোনো গ্যারান্টি নেই। তো জীবন খুবই আনসার্টেন, খুব ভালোভাবে বাঁচুন, কোথায় কি দোষ আছে, যেটা ভালো লাগছে না সেটা করে ছেড়ে দিন, মৌনব্রত পালন করুন। আমি বলবো এর থেকে বড় রেমেডি পৃথিবীতে কিচ্ছু নেই, মৌনব্রত পালন করা। তো ওইভাবেই থাকুন, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই ঈশ্বরের কাছে কামনা করি। সবাই সুখে শান্তিতে থাকুন। ধন্যবাদ।